প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আপনাদের সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। wb primary tet সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। দুটো বিষয় রয়েছে। প্রথম বিষয় হচ্ছে TET দু হাজার তেইশ শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে। দুই নাম্বার বিষয় হচ্ছে TET দু হাজার বাইশ পাস বিএড শিক্ষার্থীদের জন্য সুখবর। এই দুটো বিষয় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে একদমই নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপনাদের প্রাইমারি সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট আমি দিতে পারি। তো প্রথম বিষয় হচ্ছে TET দু হাজার তেইশ শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখানে দুটো বিষয় রয়েছে। অনেক শিক্ষার্থীর মতে যে TET দু হাজার তেইশের রেজাল্ট কবে হবে, তো এই চলতি মাসেই রেজাল্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এটা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। তবে এই চলতি মাসে রেজাল্ট একটা সম্ভাবনা থাকলেও এখন পর্যন্ত ফাইনাল অ্যান্সার কি আসেনি, তাই এখনও একটু লেট হতে পারে, হয়তো সামনে মাসের দিকে রেজাল্ট গড়ালেও গড়াতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকের প্রশ্ন, TET দু হাজার তেইশ শিক্ষার্থীরা যারা পাশ করবে তারা যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসবে সেখানে অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই করতে পারবে কি না, এই যে প্রশ্নটা করা হয়েছিল সেই প্রশ্নের উত্তর কি এসেছে সেটা আমি আপনাদের জানাবো। তাহলে উত্তর এসছে, যারা TET দু হাজার তেইশে যারা পাশ করছে তারা অবশ্যই যে নোটিফিকেশান আসতে চলেছে সেই নোটিফিকেশানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বাধ্যবাধকতা থাকবে না। তাই TET দু হাজার তেইশ যারা পাশ করছে তারা যে আপকামিং ইন্টারভিউ আসছে সেই ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ কিন্তু তাদের থাকছে। দুই নাম্বার বিষয় হচ্ছে যে আমরা জানি TET দু হাজার বাইশ শিক্ষার্থী প্রায় দেড় লাখ পাশ করেছিল, সেখানে এনআইএস কিছু বাদ হয়েছে, বিএড শিক্ষার্থীরা কিছু বাদ হয়েছে। তারপরে এখন পাশের সংখ্যা খুবই কম দাঁড়িয়েছে, দেড় লাখের জায়গায় এখন হয়তো প্রায় সত্তর হাজার মতো, পঞ্চাশ এর থেকে সত্তর হাজার মতো দাঁড়িয়েছে। এখন বিষয় হচ্ছে যে TET দু হাজার বাইশ যারা পাশ করেছে এবং যারা বিএড ছিল, বিএড থাকার কারণে তারা প্রাইমারি টেটের ক্ষেত্রে এলিজেবল কিন্তু নয়, এটা সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন। এনআইডিএল এর শিক্ষার্থীদের ক্ষেত্রেও সেই একই রকমই ব্যাপার, যদিও এনআইডিএল এর শিক্ষার্থীদের কেস চলছে, তবে শেষ পর্যন্ত কি হয় এখনও বলা খুব কঠিন। তাহলে প্রায় বিএড পাস নব্বই হাজার শিক্ষার্থী ছিল।
তো এখন বিষয় হচ্ছে, যারা TET দু হাজার বাইশ পাশ করে গেছে, বিএড আছে, তাদের জন্য সুখবর কি করে হতে পারে? অবশ্যই সুখবর রয়েছে। বিএড দিয়ে যারা পাশ করেছে কিন্তু দু হাজার বাইশ TET পাশ করার পরে বিএড থেকে deled আবার নতুন কোর্স করেছে, নতুন ভর্তি হয়ে কোর্স দেখা যাচ্ছে বাইশ চব্বিশে কমপ্লিট করছে, সেই সমস্ত শিক্ষার্থীরা কিন্তু TET দু হাজার বাইশে যে আপকামিং ইন্টারভিউ আসছে সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। মানে প্রশ্নটা ঠিক এই রকম করা হয়েছিল যে TET দু হাজার বাইশ যারা পাশ করেছে যে সমস্ত শিক্ষার্থীরা, তারা কি পরবর্তীতে যদি deled করে তাহলে কি তারা ইন্টারভিউর ক্ষেত্রে অংশগ্রহণের সুযোগ পাবে কি না? তো তার উত্তরে যেটা এসেছে সেটা সত্যি বিএড শিক্ষার্থীদের জন্য সুখবর বলা যায় যে হ্যাঁ, TET দু হাজার বাইশ যারা বিএড শিক্ষার্থী পাশ করেছে তারা অবশ্যই পরবর্তীতে deled করলে অংশগ্রহণের সুযোগ পাবে। তাহলে এখন যেটা বোঝা যাচ্ছে যে TET দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়ে গেলেই তার সাথে সাথে আমাদের এইদিকে থার্ড কাউন্সিলিং এবং ফাইভ পার্সেন্ট যে ইন্টারভিউর ব্যাপারটা ছিল সেটা আমাদের চলবে। তারপরেই কিন্তু আমাদের TET দু হাজার তেইশ এবং TET দু হাজার বাইশের যে আপকামিং ইন্টারভিউ নোটিফিকেশান সেটা বা বেরিয়ে আসবে এবং আমি যে বিষয়গুলো তুলে ধরলাম সেই বিষয়ের গ্রহণযোগ্যতা থাকবে। তাহলে যারা অলরেডি বিএড ক্যান্ডিডেট ছিলেন এবং পরবর্তীতে deled করেছেন তারা সত্যিই ভাগ্যবান, তাদের জন্য একটা খুশির খবর এটাই। তো যাই হোক, আপনারা আপনাদের ইন্টারভিউ প্রিপারেশান নেন, খুব তাড়াতাড়ি ইন্টারভিউর নোটিফিকেশান আসবে। এই পুজোর শেষের দিকে বা এই বছরের শেষের দিকে আসার চান্স প্রবল। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।